হাই গাইস, আমি কিন্তু এই যে তালের আটি জাতীয় যে পাতা, কি বল, গোল পাতার ফল, আমরা কিন্তু এই যে গোল পাতার ফল খেলাম। আপনাদেরকে বললাম যে একটু আগে যে গোল পাতার ফল, এটা দেখতে বোঝা যায় যে আমাদের দেশে যে তালের আটি খেয়ে থাকি ঠিক তালের আটির মতো। তো আজকে এটা খেলাম, একদম হুবহুব তালের আটির মতো চাবাইতে চিবিতে, কিন্তু স্বাদটা একটু ভিন্ন ধরনের ডিফারেন্স। তো আজকে আমরা এখন আরেকটা ফল খাবো, সেটা হচ্ছে আপনাদের দেখাবো, এটা হলো আনারকলি, মেয়েদের নামে নাম। তবে আজকে মেয়ে খাবো না, কিন্তু ফল খাবো। তবে এই ফলটার নামটা হচ্ছে মেয়েদের মতো, যে আনারকলি। আপনারা জানেন এই আনারকলি নামে একটা বিস্কিট ছিল আমাদের ঢাকা থেকে আইতো। তো আজকে যে কক্সবাজার বিচে আসি, আপনাদের দেখাতে চেষ্টা করব যে আনারকলি ফল আমি আমার জীবনে খাইনি, তবে আমাদের অঞ্চলে পাওয়াও যায় না। আর আজকে সেই আনারকলি ফল খাবো এবং সেই জন্য আমি প্রস্তুত। তো আনারকলি ফল কিন্তু বানানোতে দিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আনারকলি ফল কীরকম। তো যাই হোক, কক্সবাজার আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লগ করার জন্য এটা যে আজকে আনারকলি ফল আপনাদেরকে দেখাবো। কক্সবাজার জিরো পয়েন্টে ঠিক কাছাকাছি বিচের আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কক্সবাজারে আছি। ধন্যবাদ, দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদের আনারকলি ফলে নিয়ে যাব। তো এটা হচ্ছে কক্সবাজার জিরো পয়েন্ট। তো এখানে অনেকে কিন্তু যে আমাদের দেখা দেখি ফল খাচ্ছে বা এখানে কিন্তু ফল বিক্রি হচ্ছে, কিন্তু পাশেই আপনি আনারকলি ফল পেয়ে যাবেন। আমি আপনাদের ফল নিয়ে যাচ্ছি। ধন্যবাদ। এই যে দেখতে থাকুন, এটা হচ্ছে আনারকলি ফল, উনি কাটতেছে। তো এটা আমি কখনো খাইনি আমার লাইফে, আজকে প্রথম খাবো। আর আমিও কক্সবাজারের লাইফে প্রথম আসছি। তবে আপনাদের দেখাতে চেষ্টা করবো যে আনারকলি ফল আমাদের দেশে ছোটো জাম্বুরা অথবা কি বলবো আমরা জাতীয় বা এটা কিভাবে বলবো, দেখতে দেখতে ঠিক ছোট জাম্বুরা ফল এবং দেখতে বোঝা যায় যেটা বড় জাতীয় লেবু অথবা এটা মাহাকল জাতীয় ফলের মতো। এবং আরেকটা বোঝায় এটা হচ্ছে আমাদের দেশে এরকম ছোট যখন তরমুজের বিচি হয় একবার তরমুজের মতো ছোট তরমুজ জাতীয়। তো এখানে আমরা এটা লেবুর মতোই বলি। তো আমরা এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফল, তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ফল আছে। তো এখানে অনেক কিছু বিক্রি করে, কিন্তু এখানে কিন্তু আম টাম বা আমরা অনেক কিছু আছে। তো আমাদের এটুকুই বলবো যেটা ঠিক আমড়ার মতোই দেখতে। তাই ফল কিন্তু জীবনে প্রথম খাইনি, আগে বলছি আজকে খাবো প্রথম, টেস্টটাও আপনাদেরকে বলবো। তো বলার আগে আমি আপনাকে আর একটু ভিডিও করে দেখাই, যেটা হচ্ছে ঠিক একটু বড় জাতীয় আমরা বরিশালের আমরা। তো এটা ভিতরে হচ্ছে আমাদের যে কাউ ফল খাই, আমার মনে পড়েছে ঠিক কাউ ফলের মতো। এটা জুয়েল খাচ্ছে, আমি দেখাচ্ছি। যেটা আমরা যেমন কদবেল বানিয়ে খাই না, কদবেল জাতীয় সিস্টেমের যে ভিতরে গোল করে মশলা দিয়ে খেতে হয়। তো একটু আলাদা ডিফারেন্স। আমি সাথে করে কিন্তু কিনে নিয়ে যাবো আপনাদের জন্য, আসবেন আমার বাসায় খাওয়ার জন্য। ধন্যবাদ। আমি কিন্তু এখন খাবো আনারকলি ফল। এই আনারকলি ফল খাওয়ার জন্য আমি প্রস্তুত। তো আমি আছি একবারে ঠিক কক্সবাজারের বিচের একবারে ঠিক 50 ফিট দূরে। তো এই 50 ফিট দূরে আমি এই ফল খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। আমরা আঙ্কেল কাটবে, আমি খাবো। তো যাই হোক, আমাদের দেশে কদবেল খাই ওইভাবে বানাই খেতে হয়, এবং আমি যদিও এখন খাবো। আর আমাদের দেশে যেই আমড়া বা এই জাতীয় যে এটা ওই কাউ সিস্টেমের, তো এখানে যদি এরা কাউ পায় না, আমাদের দেশে আমরা আনারকলি ফল পাই না। দেখতে বুঝতে পারছেন ব্যাপারটা? তো আমাদের দেশে কাউয়ের অভাব নাই, আর এখানে কিন্তু আনারকলির অভাব নাই। তবে আমাদের দেশে আনারকলি নাই, আর এই দেশে কাউ নাই। আমরা কিন্তু লেনদেন করতে পারি ইচ্ছা করলে। ধন্যবাদ, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। এখন কাউ ফল বা আনারকলি ফল খাবো, দুঃখিত। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক কথা বললাম, বাই গাইস, দেখতে থাকুন। এখন খাবো ফল। এটা খাইতে নাকি টক, আমি কিন্তু খাবো এখন, খেয়ে আপনাদেরকে দেখাবো যে আনারকলি ফল খেতে টক বা মিষ্টি, টেস্টি জাতীয়। তো ঠিক আছে, তুমি ধরে রাখতে পারবে না, দাঁড়াও। তো আমি এখন এই ফল খাবো কিভাবে, আমি ট্রাই করবো। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তো গাইস, আমি কিন্তু খাচ্ছি। চামিচ কিন্তু একবারে ছোট। বিসমিল্লাহ।
পানি দেন না,
তবে খাইতে কিন্তু অনেক টেস্ট। আমি কি খাইতেছি আমি নিজেও কিন্তু জানি না, তবে আনারকলি খাচ্ছি এটা ঠিক। তো আজকে কিন্তু খাইতেছি অনেক টেস্টি এবং প্রচুর বাতাস আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আবহাওয়া কিন্তু একটু ডিফারেন্স হয়ে গেছে। আজকে কিন্তু আমি এটা খাইতেছি, আপনাদেরকে দেখাবো। প্রচুর টেস্টি এবং আমাদের দেশে আমরা যেমন কদবেল খাই ঠিক কদবেলের মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এই আরো খাবো, বিসমিল্লাহ। মজা মজা মজা। এই ছোট ভাইও খাওয়াম, ওই যে ওরা আছে অগো খাওয়াম। যাই হোক, খাইনি। এত স্বাদ কে? এত স্বাদ কে?
আসলে তো স্বাদ মজা।
সেই স্বাদ। এই আপনার খান কখনো আসেন, আসেন কক্সবাজার আসলে খাইতে পারবেন। আমি আজকে খেয়ে যাচ্ছি, আমি আরেকবার আসবো খাওয়ার জন্য। আর আপনারা আসেন, হ্যাঁ? সেই স্বাদ, এত স্বাদ কে?
আসলে তো
তো ভাবি দেখো, ভাবি বলছে অনেক স্বাদ, তবে আসতে চায় না ভাবি। এই খাবেন আপনারা? ওদের খাওয়াবো, ওদের ওদের। এই অগো একটা দেন। ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আর নেক্সট ভিডিওতে আপনাকে নিয়ে যাবো, পুরো কক্সবাজার ঘুরে দেখাবো। তো আজকে আমি দুইটা ফলের আইটেম আপনাদের নিয়ে ভিডিও করে দেখালাম, 5 মিনিটের উপর হয়ে গেছে। তো আমি ধন্যবাদ কেটে দিচ্ছি, ভালো থাকবেন সকলে। আমি আর নেক্সট ভিডিওতে যাচ্ছি, ধন্যবাদ।